বেরিয়ে যাবো।
হ্যাঁ দাঁড়া। সো গাইজ আমরা এমন একটা জায়গায় ঢুকেছি, জায়গাটা চিনি না, খোকন ঢুকিয়েছে বাইক নিয়ে, আমিও চিনি না।
চিনি না।
তো খুব খিদে পেয়ে গেছে, আর খুব খিদে পাওয়ার থেকেও বড় হলো খুব জল তেষ্টা পেয়ে গেছে। সামনে একজনের বাড়ি দেখতে পাচ্ছি, দুটো ভাই। হ্যাঁ, তো বাড়ি থেকে একটু জল চাইবো, তারপর একটু খাবারও চাইবো, চিনি না আমি, তো দেখি জায়গা। কেউ আছেন? কেউ আছেন? হ্যাঁ দিদি, আমি এই কলকাতা থেকে এসেছি, বলছি একটু জল দেবেন, খাবো?
হ্যাঁ জল।
একটু জল দিন না। আর দিদি বলছিলাম যে অল্প একটু কিছু খেতে দেবে, এখন তো বাজে চারটের কাছাকাছি, যদি অল্প একটু তুমি কিছু খেতে দিতে, আমরা একটা থালাতেই দিলে আমরা দুজন মিলে খেয়ে নিতাম, খুব খিদে পেয়ে।
এখন অবেলায় ভাত।
মানে তোমাদের খাওয়া হয়ে গেছে দুপুরের খাওয়া?
ঠিক আছে, তুমি সবাই ভাগ টাগ করে খেয়ে নাও।
তাহলে তুমি একটা কিছু খেতে দাও, আমরা একটু কিছু খাইয়ে নে। খুব খিদে পেয়ে গেছে, আমরা রাস্তা ভুলে গেছি, সেই কারণেই তোমার কাছে বললাম। আর আমি জানি যে গ্রামের মহিলাদের লোকেদের ব্যবহার খুব ভালো হয়, সেই জন্যই চাইলাম।
Thank you, thank you জলটা দেওয়ার জন্য।
কিছু মনে করলা না তো?
না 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 না, কিছু মনে করি না না না।
আচ্ছা, একটু ভিডিও করছি, কোনো অসুবিধা নেই তো? ঠিক আছে, তাহলে দিদি একটু কিছু খেতে দাও, একটা থালাতেই দাও, আমরা দুজনে খেয়ে নেবো, ঠিক আছে?
কেন একটা থালা, দুটো থালাতেই দুজনে খেয়ে নেবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাও, অল্প যেটাই দেবো অল্প অল্প করে দেবে, ঠিক আছে? কারণ না জানিয়ে আসা তো। আর দিদি এটা কোন জায়গা বললা? এটা বনগাঁ
এটা চাঁদ চাঁদপাড়া, হ্যাঁ চাঁদপাড়া ভেরি।
ভেরি। আচ্ছা, এটা হলো গাইস কি বলতো, এই জায়গাটার নাম হলো চাঁদপাড়া ভেরি। আর আমরা এতক্ষণ ছিলাম পেট্রোপলের, পেট্রোপলের ভেতরের রাস্তা দিয়ে ঢুকছিলাম তো, তো রাস্তা চিনতে পাইনি, আর খুব খিদেও পেয়ে গেছে, আর জল তেষ্টা তো খুবই পেয়েছে। তখন আমাকে একটু জলটা দে। যাই হোক গাইস, সাথে থাকো, কি দিদি কি খেতে দেয় সেটাও তোমাদেরকে শেয়ার। আমরা এখন বাইরে বসে আছি, কারণ এরকম তো কারোর ভেতরে বাড়িতে ঢোকা যায় না, কারণ দিদির যেহেতু হাজব্যান্ড নেই, তো বসে ওয়েট করছি। সাথে এখানে বাইরে খোকনও আছে। খোকন তোর গাড়িটা কোথায়? বাইরে রেখেছিস?
বাইরে
ঠিক আছে, কিছু হবে না। তো দিদি কি খেতে দেয় সেটা দেখি, আর গাইস তোমাদেরকেও সাথে দেখাবো, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই বলো যে ভিডিওটা কিরকম লাগলো। যাই হোক গাইস, সাথে থাকো।
যা আয়োজন হয়েছে গোলবানা হবে তাই খেতে হবে।
সো গাইজ আমরা আস্তে আস্তে দিদি আমাদের ভেতরে ডাকছে। এই যে দিদি, তোমার কাকু কোথায়? এই দাদা কোথায়?
দাদা আজকে বাড়িতে গেছে,
এখন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদি তোমাদের কম পড়বে না তো?
আর একটা বাড়ি আছে তো ওখানে গেছে। না না,
আর কি রান্না করেছো একটু বলো।
আমি ডাঁটা দিয়ে মিষ্টি আলু দিয়ে একটা তরকারি করেছি, মাছের মাথা মাছ দিয়ে ঝোল।
আর ওটা বা তাহলে মাছ খেলে তো আমাদের কম পড়েই যাবে, তোমার তোমাদের কম পড়ে।
না না, আমি বেশি করেই করেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে একটা নতুন আইটেম, এটা টক আর কি, এটা মিষ্টি আলু দিয়ে একটা টক করেছি।
আচ্ছা আচ্ছা, তা আমরা এরকম হঠাৎ করে এসে বললাম, তোমার খারাপ লাগলো না তো?
না না, আমার খুব পছন্দ যে সবাই এরকম আসলে খাওয়ার টাইমে আমার যা আসবে সবাই মিলেমিশে খাবো।
না, আমি এরকম আমি আরেকজনকেও বলেছি, সে আমাকে বলেছে যে ঘরে এসে ডাল ভাত খেয়ে যাও, ঠিক আছে? তো তখন রাস্তাটা খুঁজছিলাম বলে, কিন্তু জল তেষ্টা এতই পেয়ে গেছে যে তোমাকে জল খেতে খেতে খিদের কথাটাও বললাম, কিছু মনে করলে না তো?
না না, আমি
এখানকার লোক খুব ভালো, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ একদম। সো ফ্রেন্ডস এখন খেতে বসবো। দিদি এখানে ডাটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছে, আর ওখানে বলছে মাছের মাথা দিয়ে কিছু আছে, মাছ দিয়ে।
মাছ দিয়ে মাছ আছে।
তো খেয়ে দেখবো, সাথে থাকো গাইস, পুরো ভিডিও তোমাদেরকে শেয়ার করা হচ্ছে।
যাই দেবেন এখন অমৃতের মতন লাগে, খিদে প্রচুর।
অমৃত লাগবে, এখন খিদে প্রচুর পেয়েছে, আর তার থেকেও জল তেষ্টা পেয়েছিল। লজ্জা ভেঙে দিদিকে বলতেই হলো যে দিদি খুব খিদে পেয়ে গেছে, কিছু একটা খেতে দাও। তো দিদিও মন মানসিকতা খুবই ভালো, যে নিজের খাবারের থেকে আমাদেরকে অল্প অল্প ভাত দিয়েছে। যাই হোক, আমি তো বেশি ভাত খাই না, যতটুকু দিয়েছে ততটুকুই খাবো। গাইজ সো ফ্রেন্ডস, হাতটা ধুয়ে নিলাম, কারণ মাঠে ঘাটে ছিলাম, অনেক ধুলোবালি ঘেটেছি। তো এই ভাত আর আলু ডাঁটার তরকারিটা প্রথমে খেয়ে দেখি টেস্টটা কীরকম, কারণ আমি কি দিয়েছে না দিয়েছে সেগুলো তো আমি ফুড রিভিউতেও বলি না, আমি শুধু বলি যে আমার ভালো লাগলো কি খারাপ লাগলো সেটাই বলি, আর যেটা বুঝতে পারি সেটাই বলি যে এটা দিয়েছে ওটা দিয়েছে। খেয়ে দেখি গাইস। এই যে তরকারিটা খেয়ে বুঝছি না, এটা মানে শুক্তোয় যেরকম টেস্ট হয় না সেরকম টাইপের একটা টেস্ট হয়েছে, বেশ ভালো হয়েছে। কিন্তু দিদি অনেক ডাটা দিয়ে দিয়েছে, অনেক।
আরো লাগলে নিও।
না আর লাগবে না।
বলে অচেনা বাড়ি।
হ্যাঁ তো খিদে পেয়েছে, অচেনা বাড়ি তো কী হয়েছে, ডাটাগুলো খাবো, আমার দাঁতে ঢুকে যায়। তো এরপরে কি খাচ্ছি তোমাদেরকে ভিডিওতে দেখানো। তো ফ্রেন্ডস, ওই তরকারিটা খেলাম, আলু আর ডাটা, তার মধ্যে বড়িও ছিল। দিদি আজ মাছ করেছে, তো একটা মাছের মাথা দিয়েছে আর একটা মাছ দিয়েছে, আর আলু আছে, আলুর ঝোল। তো এটাও খাবো। ভাবতে পারিনি যে মাছ দিয়ে ভাত খাবো, আমি ভেবেছিলাম যে কিছু একটা খেলেই হলো, কিন্তু দিদি বললো যে মাছ করেছি, মাছ দিয়ে খাও। আর আমার মনে হয় দাদা এখন হয়তো কাজে গেছে, মানে দিদির হাজব্যান্ড, সেই মাছটাই হয়তো আমি খাচ্ছি। হ্যাঁ সেটাই হবে। এটা কি দাদা বাজার করে দিয়ে গেছে দিদি?
আমাদের সপ্তাহের বাজার।
সপ্তাহের বাজার করে নাও না, মানে দিদিরা সপ্তাহের বাজারই এখানে করে নেয়। দিদির ছোট্ট মেয়ে আছে, এদিকে আসো বাবু। এই যে, নাম কি তোমার?
বর্ষণ।
কোন স্কুলে পড়ো?
সিগন্যাল স্কুলে।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
বাহ, আজ স্কুল ছুটি কেন বলো তো?
হ্যাঁ।
ঈদ
আজকে তো ঈদ, ঈদের জন্য তো। কালকে স্কুল খোলা আছে তো? ঠিক আছে, যাও খেলা করো।
ডাটাগুলো দারুণ হয়েছে।
এর নাম হলো বর্ষণা। যাই হোক গাইস, মাছের তরকারিটা খেয়ে দেখি। আর এই এত বড় মাথা তো আমি খাবো না, আমি খোকনকে তো দেবই, খোকন খাবে, ঠিক আছে?
না না পারলে খেয়ে
না না পারবো, টেস্ট করে দেখার কিছু নেই, পেটে খিদে পেয়েছে খেতে হবে, কিন্তু ভালো হয়েছে। আর ভালো হয়েছে এই কারণে এতে ঝাল নেই, যদি ঝাল হতো, ঝাল জিনিস আমার পছন্দই হয় না, ঠিক আছে? তো সেই জন্য আমি ঝাল অ্যাভয়েড করি প্রচুরভাবে, লঙ্কা ফঙ্কা খাই না। এত বড় মাথা আমি খেতে পারবো না, মাথাটা ভেঙে আমি খোকনকে অর্ধেক দিয়ে দিচ্ছি। সো গাইজ, মাছ ভাত আর মাথাটা খেয়ে তোমাদের ফ্রেন্ডস, দিদি আমাকে একটা মানে টক দিল, যেটা মিষ্টি আলু আর তেঁতুল দিয়ে করা হয়েছে। এই যে তেঁতুলের বিচি আর এই যে মিষ্টি আলু, বললো এটা অল্প একটু ভাত দিয়েই খাও, সেই জন্য অল্প একটু ভাত দিয়ে নিলাম, কারণ নালে বলছে এটা ঝোলের মতো থালায় নিলে তুমি খেতে পারবে না, মানে চাটনি না, এটা একটা ঝোলের মতো মিষ্টি আলু আর তেঁতুল দিয়ে করা হয়েছে। যাই হোক গাইজ, তোমাদের খেয়ে স্বাদটা বলছি, কারণ আমি এই জিনিসটা কোনোদিনই খাইনি।
কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, এটা আলুর একটা টেস্ট পাওয়া যাচ্ছে, আর টক টক ব্যাপার রয়েছে, মানে তেঁতুলেরও টেস্ট পাওয়া যাচ্ছে। এই আইটেমটা বোঝা যাবে না। যাই হোক, খেয়ে তোমাদের সাথে কথা বলছি। সো ফ্রেন্ডস, আমাদের খাওয়াটা কমপ্লিট হলো, কিন্তু খুব খারাপ লাগলো। মানে আমি একটা মাছ আর একটা মাথা আমি আর খোকন হাফ হাফ খেয়েছি, আর খোকন একটা মাছ খেয়েছে। দিদি সেটা বলেনি, চিনি না, আমি দিদিই বলছি। তো দিদি আর মাছ খেলোই না। প্রথমে যে তরকারিটা দিয়েছে আর যে লাস্টের যে টকটা করেছে সেটা দিয়েই পুরোটা খেলো। আমার খুব খারাপ লাগলো জেনে। যাই হোক, দিদির সাথে কথা বল। এই জিনিসগুলো বানায়, দিদির নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। কিন্তু দিদি এগুলো কি সেটা আগে বলো।
এগুলো গায়ে হলুদে যে সেটগুলো আছে না, হ্যাঁ হ্যাঁ সেগুলো আমার কারিগর দিয়ে আমি বানাই, হোলসেলার আর কি আমি।
মানে বিয়ের সময় গায়ে হলুদ যে হয়, হ্যাঁ এগুলো। আচ্ছা আচ্ছা, হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ,
আর দিদি বলছি এগুলোর এক একটার দাম কত আছে? মানে ওরকম পার্টিকুলার না একবারে বারোটা চোদ্দোটা এরকম নিতে হবে?
না না, একটা কেউ যদি নিতে চায় সেইভাবে আমি দেবো। আর আমি তো বেশি বান্ডিল ধরে দিই, বান্ডিল বলতে কয়েকশো শো আর কি হাজার, সেভাবে আমি কন্ট্যাক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে, সেভাবে।
আচ্ছা আচ্ছা, ধরো একশো আমি নেবো তাহলে। আচ্ছা, তাহলে তোমার নাম্বারটা দিও, আমি নাম্বারটা ডেসক্রিপশনে দেবো, আর তোমার নামটাও বলে আমি দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে। ডিজাইনগুলো দেখো, এটা টিকলি আছে আর এটা মালা আছে
আচ্ছা, এগুলো ডিজাইন। আচ্ছা, এগুলো গায়ে হলুদ, মানে বিয়ের সময় এগুলো ইউজ করা হয়, গায়ে হলুদের সময়।
গায়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখতেই পাচ্ছ গাইস, খুব সুন্দর।
हल्दी का रस्म।
আর দিদি কাজে ব্যস্ত ছিল, এখন এই জিনিসগুলো নিয়ে হয়তো কোনো জায়গায় কাজের জন্যই যাবে, ঠিক আছে, সেই জন্য দিদিও রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর আর কারিগরও প্রয়োজন, যদি কেউ করতে ইচ্ছুক, আমার যে ভাই নাম্বার দিচ্ছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, তা সেটা তো শুধু চাঁদপাড়ার মধ্যেই কারিগর হতে হবে, যে সে থাকা খাওয়া যদি সে ধরো কলকাতা থেকে কেউ করতে,
না না, যে কোনো জায়গায় আমি অল না, এটা বাড়ি বাড়ি পাঠিয়ে দিই, ওরা করে আমাকে দিই, হ্যান্ড ওভার।
আচ্ছা বাড়িতে পাঠিয়ে দেবে, সে করে, তাকে তো কাজটা শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শিখিয়ে দেবো।
আচ্ছা, তুমি শিখিয়ে দেবে। যাই হোক গাইজ, আমি নাম্বার তো ডেসক্রিপশানে দেবো, দিদির সাথে কন্ট্যাক্ট করো কাজের সূত্রে, অন্য কোনো সূত্রে না, ঠিক আছে। আর আমরা তো মাছ খেয়েছি, কিন্তু দিদি আজকে মাছ খায়নি আমাদের জন্য, কারণ না খায়নি তো সেটাই বলছি, খেলো না।
না না ভাই, আমি মাছ খাই না, মাছ আছে।
যাই হোক গাইজ, ভিডিওটা ফ্রেন্ডস, আমি আস্তে আস্তে এই দিদির বাড়ি থেকে বেরোলাম। এটা হলো চাঁদপাড়া ভেরি দিয়ে সোজা আমরা ওখান দিয়ে ঢুকেছিলাম, বনগাঁর রাস্তা দিয়ে, ভেতরের রাস্তা দিয়ে, পেট্রোপলের কোন রাস্তা চিনি না, খোকন চেনে নিয়ে এসেছিলো। তো এই যে দিদি আছে, এই দিদি এই কাজগুলো করে। কাজের মানে বেরোবার টাইমে এসছি, দিদি তাড়াহুড়া করে নিজে খেলো, প্লাস আমাকে খেতে দিল। আর দিদি কিন্তু মাছ খায়নি, হয়তো বলছে আমি খাই না, কিন্তু সেটা তো কখনো পসিবল না, কারণ কেউ রান্না করবে একটা তরকারি আর টক দিয়ে তো খেতে পারে না, নিশ্চয়ই সে মাছটাও করেছে খাবে বলে। সেটা খারাপ লাগলো, কিন্তু এদের আপ্যায়ন খুবই ভালো, ঠিক আছে। বেশি কিছু বলবো না, আমার ভালো লাগলো। ভিডিওটা আমি ইউটিউবে শেয়ার করব, ঠিক আছে। তোমরা লাইক শেয়ার কমেন্ট করো, আর ভিডিওটা গাইজ প্লিজ সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে আমারও ভালো লাগবে, আর তোমাদের নোটিফিকেশান বেলটা তোমরা অন করে দিও, তাহলে তোমরা নেক্সট ভিডিওর নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। যাই হোক গাইজ, এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম। একটা বড় পুকুরও দেখা যাচ্ছে, খুব সুন্দর জায়গা, গ্রামের পরিবেশ না, সুন্দরই হয়। যাই হোক গাইজ, বাই।